গবেষণা করা হয়েছে ইঁদুরের উপরে। এই ইঁদুরটা কোনো ভাত, রুটি, ফল, দুধ নাকি ইঁদুরের খাবার একটু আলাদা? ইঁদুর কি মাংস তেল খায় নাকি গ্রেন খায়? গ্রেন খায়। ইঁদুর গ্রেন জাতীয় খাবার, ঠিক আছে। এখন ইঁদুরের মেটাবলিজম মানুষের মেটাবলিজম কি এক নাকি? নো। আর এখানে হাই ডোজে ইউরিক অ্যাসিড দিয়ে দিলে ইঁদুরের, তার তো হার্টে প্রবলেম হতেই পারে। কিন্তু একটা মানুষের উপর করা গবেষণা হলে আমরা মানে কি করতাম সেটাকে। এবং মজার ব্যাপার দেখেন, ওই যে ওরা বলতেছে সরিষার তেল খাওয়া যাবে না, আবার ঠিকই সরিষার সস যেটা আর কি, এটা খুব জনপ্রিয় কেচাপ হিসাবে, বুঝতে পারছেন? আমরা যেমন সরিষা বাটা, ঠিক আছে, ইলিশ খাই, তাই না? তারপর ওই যে সরিষার দিয়ে আমরা বিভিন্ন রকম ইয়া করি, সস বানাই, ওখানে কিন্তু সেখানে কি ইয়া নাই, ইউরিক অ্যাসিড নাই? অবশ্যই আছে, কিন্তু সেটা আছে, এটা ন্যাচারাল ফর্মেই আছে। একথা সত্য যে সরিষার তেল বেশি খাওয়া যাবে না, আর একথা সত্য কোনো তেলই বেশি খাওয়া যাবে না, এবং একথা সত্য কোনো খাবারই বেশি খাওয়া যাবে না। তাহলে অতিরিক্ত খাবারের ব্যাপারে তো ইসলাম নিষেধ করেছে, ডাক্তাররাও নিষেধ করে, বিজ্ঞানীরাও নিষেধ করে, পুষ্টিবিদরাও নিষেধ করে। বেশি খেতে বলে পৃথিবীতে এরকম কোনো লোক নেই। তাহলে এখানে বেশি খাওয়ার বিষয় আসলো কি করে? অল্প খেতে হবে তো পৃথিবীর সবাই জানে, তো এটা নতুন কি হলো? এখন যদি অল্প করে বিষ খান, তাহলে সেই বিষের প্রতিক্রিয়া হবে এই হার্ট অ্যাটাক।